আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটি দোকানের সাথে আপনাদের পরিচয় করায় দেব যে দোকানে খুব মুখরোচক খাবার রেশমি জিলাপি তৈরি হয়। আসলে জিলাপি আমরা অনেক ধরনের জিলাপি খেয়ে থাকি রয়েছি, অনেক ধরনের জিলাপিও খেয়ে থাকি, কিন্তু আজকে রেশমি জিলাপি কেমন এটা আমরা একটু খেয়ে আপনাদের সামনে দেখিয়ে দেবো এবং এর টেস্টিটা কেমন আপনাদের বুঝিয়ে দেবো। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক যে এই দোকানে আমরা আজকে আসছি, টেস্টি টেস্টি সেই রেশমি জিলাপি কেমন সেটা আমরা একটু ইয়ে করি, আইডেন্টিফাই করি এবং চেক করি। এই কি অবস্থা? সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কি করতেছেন? আপনাদের দোকানে নাকি রেশমি জিলাপি হয়?
রেশমি, রেশমি।
এই সেই রেশমি জিলাপি না?
জি, জি।
রেশমি জিলাপি একটু দেখি। বাহ।
হ্যাঁ, দেখেন, এই যে বানাচ্ছি।
বাহ, খুব ভালো লাগতেছে তো। এ কি বানানো আছে নাকি হচ্ছে?
আছে, আছে, আছে।
বানানো আছে?
বানানো আছে।
ওই দেখি। এই যে এগুলা রেশমি জিলাপি।
হ্যাঁ, রেশমি জিলাপি।
বাহ, ভালো তো। খাবো?
হ্যাঁ, তো ঠিক আছে।
দেখি তো কেমন। এই সেই রেশমি জিলাপি আপনাদের কাছে, মানে একটু বড় নিই, যেটা আপনাকে পরিচয় করায় দেওয়ার জন্য নিয়ে আসছি। এই অলিপুর বাজারে সেই বিখ্যাত রেশমি জিলাপি, এইটা সেই রেশমি জিলাপি। তাই আমরা আপনাদের সামনে একটু চেক করে দেখি আসলে কেমন। ঠিক আছে, খাই। বিসমিল্লাহ। অসাধারণ এই রেশমি জিলাপি। আপনারা অলিপুরে যদি আসেন, কোন জায়গায় লোকেশনটা?
আরএফএল গেট, 1 নম্বর গেট।
আরএফএল 1 নম্বর গেট।
জি, আরএফএল 1 নম্বর।
এখানে কন্টিনিউ থাকে?
কন্টিনিউ।
ভাই, আপনি আসেন, আপনার সাথে একটু কথা বলি। এই জিলাপি কি কন্টিনিউ তৈরি করেন? এই দোকান আপনাদের এখানে কন্টিনিউ ফিক্স?
জি, জি, কন্টিনিউ থাকে।
সবাই আসবে তো এই দোকানে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই পাবে তো?
জি, পাবে, পাবে।
কত করে বেচেন এগুলো জিলাপি?
320 টাকা করে দিচ্ছি।
কিন্তু খুব টেস্ট, সুস্বাদু।
সুস্বাদু।
আপনাদের এই প্ল্যান আসলো কি করে যে জিলাপি আমরা অনেক ধরনের খেয়ে থাকি বা অনেক খাইছি, কিন্তু এভাবে ছোট, এভাবে জিলাপি?
এটা আমাদের ঢাকা ছিলাম, ঢাকা ব্যবসা ছিল আমাদের, এখান থেকে।
আপনাদের প্ল্যানটা আসলো কিভাবে? আমার ভিউয়ার্সদের একটু বলেন যে এই রেশমি জিলাপি কিভাবে আপনারা এই রেশমি নাম দিলেন?
এটা আপনাদের রেশমি নাম দিলাম, এটা ধরুন সুস্বাদু।
হ্যাঁ। সুস্বাদু, হ্যাঁ।
হ্যাঁ, এটা ছোট দেখে এর জন্য রেশমি সুতার জিলাপি নাম দেওয়া হয়েছে।
আচ্ছা।
ঠিক আছে?
তাই না?
এটা সুস্বাদু, হ্যাঁ।
সুস্বাদু।
হ্যাঁ।
তা আপনারা এই রেশমি জিলাপি ছাড়া আর কি তৈরি করেন?
আর তৈরি করি আপনার এই যে পুরি, আর পেঁয়াজু।
পুরি আছে। পেঁয়াজু।
জি, জি।
তারপরে হচ্ছে ছোলা, ছোলা বুট, মোগলাই।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তো সবাই এসে এখানে খাওয়ার ব্যবস্থা আছে তো?
জি, জি, আছে, আছে। বসার ব্যবস্থা।
সব বসার ব্যবস্থা আছে, মানে এসে যারা ফ্যামিলি নিয়ে আসবে তারাও এসে খাইতে পারবে।
খাইতে পারবে।
আবার যদি মনে করে যে কেউ পার্সেল নিয়ে যাবে, তাহলে কি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, নেওয়া যাবে, পার্সেল।
মাশাআল্লাহ, সবাই ভিউয়ার্স, আমার যারা ফলোয়ার্স আছে, ভিউয়ার্স আছে, সবাইকে রিকোয়েস্ট করব, এই পিরান আরএফএল এর 1 নম্বর গেটে, এইখানে একদম গেট বরাবর এই দোকানটি অবস্থিত। এই দোকানে আসবেন। এই দোকানের কোনো নাম আছে?
জি, জি, আছে।
কি নাম?
আল বুখারী সুইট মিট।
ও, আল বুখারী সুইট মিট এন্ড রেশমি সুতা জিলাপি। এইটাই সেই রেশমি সুতা জিলাপি।
জি, জি, জি।
আমি মূলত আজকে আসছি শুধুমাত্র এই রেশমি জিলাপিটা টেস্ট করার জন্য, ঠিক আছে? তো আমার কাছে অনেক ভালো লাগছে।
সবাই এসে চেক করে খেয়ে নিতে পারবে যে এই জিলাপির আসলে গুণাগুণটা কেমন।
জি জি জি, খেতে পারেন। জি,
ভিউয়ার সবাই আসবেন এই দোকানে। এটার প্রাইস কত করে, কি হিসেবে বিক্রি করেন?
এটা হলো আপনি অল্প করে যদি খায় 10 টাকারও খাইতে পারে, 20 টাকারও খাইতে পারে।
ও, কেউ চাইলে 10 টাকারও জিলাপি খেতে পারবেন।
হ্যাঁ, 10 টাকা দিতে পারে। হ্যাঁ, 10 টাকা।
মাশাআল্লাহ, ভালো একটা। আপনাদের চাইলে যে যে কয় টাকার পরিমাণ ওই পরিমাণে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
তো সবাই আসবেন ভাই, এখানে আসার ব্যবস্থা আছে এবং বসারও ব্যবস্থা আছে, একটু দেখাই, ঠিক আছে?
জি জি।
এই যে আমার, এই যে ভাই, আপনি রেশমি জিলাপি খেয়েছেন?
হ্যাঁ, রেশমি জিলাপি প্রায় খুবই টেস্টি।
কেমন, ভালো? আমরা কাস্টমার রিভিউ নিচ্ছি আসলে।
না, এটা অনেক কিছু দেয় আপনি, সালের গুঁড়া, মাসকারা ডাল, বেসন।
এই জিলাপি এত টেস্ট হওয়ার কারণ কি? এর ভিতরে কি দেওয়া আছে?
হ্যাঁ জি, এটা সালের গুঁড়া আছে, মাসকারা ডাল আছে, কালো জিরা আছে, বিভিন্ন ধরনের অনেক কিছু দেওয়া
আচ্ছা,
কথা বলতে এই দোকানটা শুরু হয়েছিল এখানে সামনে অল্প একটু জায়গা নিয়ে,
আছে। জি জি।
হ্যাঁ
আর গত আরো এক বছর আগের থেকে, এবং ছোট জায়গা নিয়ে শুরু হয়ে ওনারা এই হোটেলটা পর্যন্ত নিয়েছে এক বছরের মাথায়।
হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ, ভালো।
ওনাদের কাছ থেকেই হয় ভালো।
ঠিক আছে ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ লাউস আলী তালুকদার।
লাউ আলী তালুকদার।
জি।
ঠিক আছে, এই ভাই সবসময় তো দোকানে থাকবেন, তো সবাই আসবেন এই ভাইয়ের দোকানে এসে হচ্ছে এই রেশমি জিলাপি, তারপরে হচ্ছে যে আলাদা যে খাবারগুলো আছে সবগুলো এসে এক এক করে টেস্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি থাকি, আমি মারাইটা। হ্যাঁ,
আজ পর্যন্ত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পলাশ ভিউয়ারদের প্রতি কিছু বলবেন?
আর কিছু বলেন না, আর বলবো না।
কিছু বলার নাই ভাই, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আসবেন
হ্যাঁ, আসবেন আপনারা সবাই আসবেন।
আসবেন, ঠিক আছে।
হ্যাঁ।